হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প নারী পর্ব পাঁচ, রাইটার মাহফুজা মনিরা বা অল ইন্ডিয়া রুহি। ড্রয়িং রুমের শুনশান নীরবতা। বেলি বেগম হতভম্ব হয়ে বসে রয়েছে। দিবা উসখুস করছে, হাতের তলা চুলকাচ্ছে। রফিক সাহেব হতভম্ব দৃষ্টির সঙ্গে কাঠিন্য যোগ করে তাকিয়েছেন। তাকিয়েছে অরণ্য, শুধুমাত্র অতসী চোখ নামিয়ে রেখেছে। ভয়ে আর আতঙ্কে বুক কাঁপছে তার। রফিক সাহেব সময় নিয়ে হুঙ্কার ছাড়লেন, এটা কি করছিস তুই? অরণ্য স্বাভাবিক গলায় বলল, বিয়ে করছি। রফিক সাহেব হুঁশ খেয়াল ভুলে গেছেন। তিনি হঠাৎ এসে অরণ্যের গালে চর বসিয়ে দিলেন। অতসী হতভম্ব। দিবা চেঁচিয়ে উঠল, তুমি ওকে মারতেছো কেন? মারবো না তো কি চুমো দেবো? ও কি কাণ্ড বাঁধিয়ে এসেছে তুই দেখতেছিস না? তোর কি চোখ নাই? আমার চোখ আছে। যা করেছে নিশ্চয়ই কিছু ভেবেই করেছে। আগে ওর কথা একটু শুনি আমরা, হুটহাট একটা রিয়েক্ট করে বসলেই তো হয় না। ওর কিসের কথা শুনবো? এত বড় একটা ঘটনা ঘটিয়ে এসেছে আর আমি ওর কথা শুনবো? শুনতে হবে। আব্বু, রাগের মাথায় একটা জিনিস বললেই চলে না। প্লিজ একটু মাথাটা ঠান্ডা করো। প্লিজ একটু অরণ্যকে কিছু বলার সুযোগ দাও, প্লিজ আব্বু। রফিক সাহেব ফোঁসফোঁস করতে করতে চেয়ারে বসলেন। দিবা অরণ্যের দিকে এগিয়ে গিয়ে দাঁড়ালো, বলল, এবার বলো, তোর যা যা বলার আছে সব বল। অরণ্য নিজের স্বাভাবিকতা বজায় রেখে বলল, আমার কিছুই বলার নেই, শুধু একটা কথা বলতে চাই। আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অতসীকে বিয়ে করেছি, আর বাকি লাইফটা ওকে নিজের স্ত্রীর পরিচয় দিয়ে পার করতে চাই। রফিক সাহেব আবার ছুটে আসলেন। তাহলে পিয়ার বাড়িতে কেন প্রস্তাব নিয়ে যেতে বলেছিলে? কেন আমাদের নাক কান কাটালি? আমরা কি বলি নাই যে তোর পছন্দের কেউ থাকলে বল, তার সাথে বিয়ে দিয়ে দেব? তারপরে ওই নাটকগুলো কেন করলি? পিয়া আমি পিয়াকে আমি কখনোই ভালোবাসিনি। ও আমার প্রতি পাগল ছিল, ও আমার প্রতি দুর্বল ছিল। ওর পাগলামি দেখেই ভাবছিলাম একবার ওকে চান্স দেওয়া উচিত, কিন্তু কোনো হারাম সম্পর্কে আমি জড়াতে চাইনি। তাই তোমাদেরকে বলছিলাম প্রস্তাব নিয়ে যাওয়ার জন্য। কিন্তু পিয়াদের ফ্যামিলির সবার মেন্টালিটি আর অমানসিকতা দেখে আমার বিয়ের স্বাদ মিটে গেছে। মরে গেলেও তো ওরকম পরিবারের সঙ্গে নিজেকে জড়াবো না।
যেখানে মানসিক শান্তি নাই সেখানে টাকা পয়সা ধন দৌলত দিয়ে লাভটা কি? একদম বড় বড় কথা বলবি না। প্রিয়ার বাপ ফোনে আমাকে থ্রেট করছে, থানা পুলিশ করবে নাকি সে। করুক, তাতে কি? আমি ভয় পাই তারে? আবার বড় বড় কথা, ইচ্ছে করছে আরও দুইটা দিতে। দাও আব্বু, তারপরে তুমি বলো না ওই রকম একটা মেয়েকে বিয়ে করতে, যে কিনা নিজে নারী হয়ে অন্য নারীর দুঃখ অনুভব করতে পারে না। সেসব আগে ভাবা উচিত ছিল। এখন আমি প্রিয়ার বাবাকে কি জবাব দেব? সে ফোন দিলে তাকে বলে দেব যেন আমার নাম্বারে ফোন দেয়। যা কথা বলার আমি বলবো, তোমার কথা বলতে হবে না। তাহলে তোর ডিসিশন কি এটাই ফাইনাল? হুম। রফিক সাহেবের মাথা ধরে এলো। তিনি ক্লান্ত ভঙ্গিতে চেয়ারে বসলেন, জড়ানো গলায় বললেন, ঠিক আছে, তোমার জামা কাপড় যা যা লাগবে সব গোছাও, আর এই মেয়েকে নিয়ে এখনই এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। যেহেতু তুমি একা একা বিয়ে করার মতো একটা বড় সিদ্ধান্ত নিয়েছো, সেই তো আমাদেরকে তোমার কোনো দরকার নেই। তোমার নতুন লাইফ তুমি আমাদের ছাড়া শুরু করেছো, তাই আমাদের ছাড়াই থাকো। অরণ্য কঠিন মুখে দাঁড়িয়ে রইল। দিবা আতকে ওঠা গলায় বলল, এসব কি বলছো বাবা? তুই চুপ কর দিবা, তোর কথা অনেক শুনেছি, এখন আর শুনতে ইচ্ছে করে না। সো প্লিজ চুপ কর। কিন্তু বাবা, বললাম না চুপ কর, একদম চুপ থাক। মা, তুমি কিছু বলো বাবাকে। বাবা এসব কি উল্টোপাল্টা কথা বলছে? বেলি বেগম চুপ করে রইলেন, হা হু কিছুই বললেন না। রফিক সাহেব পুনরায় বললেন, সময় মাত্র দশ মিনিট, যা দরকার নিয়ে বেরিয়ে যাও। বাবা, একটা কথাও না দিবা, ও আমাদের মনে অনেক কষ্ট দিয়েছে, এবার ওর নিজের সেই মাসুল দিতে হবে। একা একা এই পৃথিবীতে টিকে থাকা কতটা কঠিন সেটা বুঝবে আর মাসুল দেবে। অরণ্য অপরাধী গলায় শক্তভাবে বলল, তোমাদের কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত, তবে বিশ্বাস করো মেয়ে হিসেবে অতসী পারফেক্ট একদম। দুদিনেই চিনে ফেলেছ? কিছু কিছু মানুষ আছে যাদেরকে সারা জীবনেও চেনা যায় না, আবার এমনও কেউ কেউ আছে যাদের প্রথমবারেই চেনা যায়। ছোটবেলা থেকে তোমাকে দেখে আছি, অথচ আজও তোমাকে চিনতে পারলাম না বাবা। ভেবেছিলাম আমার এই ডিসিশনে তুমি খুশি হবে, কিন্তু হলো উল্টোটা। তোমার এই ফালতু ডিসিশনে আমি খুশি হব? আমি কেন খুশি হব? কোন দিক দিয়ে খুশি হব?
একটা অসুস্থ মানসিকতার মেয়ের থেকে আমি রেহাই পেয়েছি। আরে এমন একজনকে বিয়ে করেছি যে তোমাদের যথেষ্ট সম্মান করবে, ভালোবাসা কুড়াবে, আর তার ভিতরে আছে এক সমুদ্র মায়া। আব্বু, তুমি কি একবারও অতসীকে ভালো করে দেখেছো? দেখোনি। একবার দেখো ওকে, ওর চোখ দুটো তোমাকে অনেক কথা বলবে। রফিক সাহেব গর্জে উঠলেন, সিনেমা হল এটা? হ্যাঁ, সিনেমার ডায়লগ শোনাচ্ছিস? সাহস কত তোর? এক্ষুনি বের হ তুই, এক্ষুনি। যে দশ মিনিট দিতে চেয়েছিলাম সেটাও বাদ, এক্ষুনি বের হ, জাস্ট এক্ষুনি। রফিক সাহেব অরণ্যকে ধাক্কাতে ধাক্কাতে দরজা দিয়ে বের করে দিল। দিবা দৌড়ে গেল। রফিক সাহেবকে ধরে বলল, আব্বু থামো, কি করতেছ আব্বু? রফিক সাহেব কারো কথা শুনলেন না। দরজার কাছে নিয়ে অরণ্যের গালে গলায় ধাক্কা মেরে অরণ্যকে সরিয়ে দেয়। অরণ্য টাল সামলাতে না পেরে নিচে বসে পড়ে। দিবা চেঁচিয়ে ওঠে, আব্বু। রফিক সাহেব ঘরে ঢোকেন। অতসী নিজ স্থানে দাঁড়িয়ে কাঁদছে। তিনি অতসীর দিকে তাকিয়ে বজ্রপাতের গলায় বললেন, তোমাকে কি আলাদাভাবে বলতে হবে বের হয়ে যাওয়ার জন্য, নাকি তোমাকেও গলা ধাক্কা দিয়ে বের করে দিতে হবে? অতসী ফোপায়, তার পাতলা ঠোঁট দুটো চোখের জলে ভিজে একাকার। অরণ্য উঠে দাঁড়ায়, কঠোর গলায় আদেশ করে, তুমি বেরিয়ে আসো অতসী। অতসী চুপচাপ বেরিয়ে যায়। অরণ্য এক হাতে অতসীর কোমল হাত শক্ত করে চেপে ধরে। রফিক সাহেব চিৎকার করে বলেন, আর কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানায় তোদের যেন না দেখি। যদি দেখি তাহলে এই গলা ধাক্কা আবার খাবি। অরণ্য ঘৃণিত নজরে সব রফিক সাহেবকে দেখে অতসীকে নিয়ে বের হয়ে যায়। রফিক সাহেব ফ্লোরে হাত পা ছড়িয়ে বসে পড়েন। বিলাপ করে বলেন, দেখলি দিবা, তোর ভাইয়ের সাহস দেখলি? একবার পা ধরে সে ক্ষমা চাইতো, দেখলি কোনো মেজাজ দেখিয়ে সে চলে গেল। দিবা কোনো কথা বলল না। তার মেজাজ প্রচুর গরম হয়ে আছে। দিন দুনিয়ার ঝামেলা তার আর ভালো লাগে না। দানিশ রুমের দরজার হাতল ধরে দাঁড়িয়ে আছে। তার চোখ ঘুমে জড়ানো। চিৎকার চেঁচামেচি শুনে সে ছুটে এসেছে এখানে।
দিবা সবার উপর জামা জমা রাগটা দানিশের উপর ঝাড়ল। বড়দের মাঝে কি বেয়াদব হয়েছিস দিন দিন? যা নিজের ঘরে যা, যা বলছি। দানিশ ধমক খেয়ে বিষণ্ণ মুখে চলে যায়। বেলি বেগম ঠিক তখন বলেন, ওর উপর রাগ ঝাড়ছিস কেন? দিবা চকিত মুখ ঘুরিয়ে বেলি বেগমের দিকে তাকায়। যে মহিলাটা এতক্ষণ মুখে কুলুপ এঁটেছিল সে এখন কথা বলছে। দিব্যা চিল্লিয়ে বলে, আমার ছেলের সাথে আমি যেভাবে ইচ্ছে সেভাবে কথা বলবো, তোমার কি? তুই এভাবে চেঁচাচ্ছিস কেন? তুমি কথা বলছো কেন? যেভাবে এতক্ষণ মুখে কুলুপ এঁটে বসেছিল সেভাবেই থাকো। কে বলছে তোমাকে কথা বলতে? হুম, কে বলছে? দিবার আগে গজগজ করতে করতে ভিতরে চলে গেল। রফিক সাহেব বিষণ্ণ গলায় বললেন, দেখলে বেলি, তোমার ছেলে মেয়ে কেউই আমাদের পরোয়া করে না, যার যা ইচ্ছে তাই করে যাচ্ছে। তাই বলে যাচ্ছে? শেষ বয়সে তোমাকে নিয়ে উধাও হব দেখো। থাকুক এরা একা একা, বুঝবে তখন মজাটা। বেলি বেগম প্রচণ্ড বিরক্ত নিয়ে স্বামীর উপর ধমক ছাড়েন, চুপ করে থাকো তুমি, কোনো কথা শুনতে ইচ্ছে করছে না আমার। বাড়ির বাইরে এসে এই প্রথম অতসী মুখ ফুটে বলল, কোথায় যাব আমরা? অরণ্য সঙ্গে সঙ্গে উত্তর দেয়, আমিনের বাসায়। তার বাড়িতে থাকবো? হুম, আপাতত তোর বাসায় থাকবো, আর দুদিনের মধ্যে আমি বাসা ঠিক করে ফেলবো, সমস্যা নেই, চিন্তা করো না তুমি। আপনি পাশে আছেন তো, আর চিন্তা কিসের আমার? অতসীর কথা শুনে অরণ্যের মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে হঠাৎই গলায় বিস্ময় ঢেলে বলে, মাত্র দুদিনের পরিচয়, অথচ এর মধ্যে বিয়ে, আবার তোমার জন্য এত ফাইট করছি আমি, নিজের ফ্যামিলির বিরুদ্ধে গেছি, অথচ কি হয়েছে আমার বলো তো? এরকমটাও হয় কেউ দুদিনের দেখায় কারোর জন্য এত ডেসপারেট হয়? আগে থেকে যদি আমি প্লেবয় টাইপ থাকতাম তাহলে একটা কথা ছিল, কিন্তু তোমাকে বললাম না আমার লাইফে এর আগে কোনো মেয়ে আসেনি, যা ছিল সব বন্ধু, তাও দূরের বন্ধু, একসঙ্গে বসে আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, এ সময় আমি পারতাম না। I feel same. অথচ আজকে আমার সব লজ্জা, ভয়, নার্ভাসনেস কই যে গেল কিচ্ছু বুঝতেছি না। অরণ্যের পাগল পাগল কথা আর অতসীর মজা লাগছে ভীষণ। সে জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে জবাব দেয়, জন্ম, মৃত্যু, বিয়ে এই তিন জিনিস কিন্তু আল্লাহ ঠিক করে রেখেছেন।
আমি আগে থেকেই আপনার কপালে লেখা ছিলাম, আপনার বাম পাঁজরের হাড়ের তৈরি ছিলাম, এই জন্যই আমি শেষ পর্যন্ত আপনার হয়েছি। আর যে বাম হাড়ের তৈরি, তার সঙ্গে কিসের নার্ভাসনেস, কিসের লজ্জা ভয় বলুন? অরণ্য বলল, ঠিক কথাই বলেছ, কিন্তু আমার ভয় হচ্ছে জানেন, বাবা এত সহজে আমাকে ছাড়বে না। আর পিয়া যখন জানবে আমাদের বিয়ের ব্যাপারে, কোনো কাহিনী ঘটাবে আল্লাহ জানে। ঘটাক যা ইচ্ছে, I don't care. আমরা প্রাপ্তবয়স্ক এবং নিজেদের ইচ্ছায় বিয়ে করেছি, তাহলে ভয় কিসের? আমি ভয় পাচ্ছি না এসব নিয়ে, ওনার সামনে দাঁড়াতে ভয় পাই। আইন তো আর ওনার মারের হাত থেকে বাঁচাতে পারবে না। অরণ্য জোর গলায় বলে, আগে তোমার কেউ ছিল না, এখন তোমার মাথার উপর তোমার স্বামীর ছায়া আছে। তাই এখন থেকে তোমাকে কিছু করতে হলে আমার উপর দিয়ে যেতে হবে তাকে। অতসী ফ্যাল ফ্যাল নেত্রে অরণ্যের দিকে তাকিয়ে থেকে বলল, এত সুখ আমার কপালে সইবে তো? অরণ্য হেসে বলল, সইবে। আল্লাহর ওপর ভরসা রেখো। তার ওপর ভরসা তো আছেই, সে যা করে ভালোর জন্যই করে, সেটা আজকে আরও একবার প্রমাণিত হলো। রফিক সাহেব অসময়ে নিজের বাড়ি থেকে বাড়ি দেখে জহির ইসলাম রফিক সাহেবকে অসময়ে নিজের বাড়ি দেখে জহির ইসলাম যথেষ্ট অবাক হন। তিনি দরজার মুখে বড় বড় চোখ করে দাঁড়িয়ে থাকেন। রফিক সাহেব ইতস্ততভাবে বলে ওঠেন, আমাকে ভিতরে ঢুকতে দেবেন না নাকি? রফিক সাহেবের কথায় জহির ইসলামের হুঁশ ফেরে। তিনি ব্যস্ত ভঙ্গিতে দরজার মুখ থেকে সরে দাঁড়ায়, বলেন, আসেন, ভিতরে আসেন। রফিক সাহেব মৃদু পায়ে ভিতরে ঢুকে সোফায় গিয়ে বসেন। জহির ইসলাম দরজা লাগিয়ে দিয়ে রফিক সাহেবের মুখোমুখি বসেন। জহির ইসলাম প্রশ্ন করেন, হঠাৎ যে, কোনো সমস্যা আছে? জরুরি কথা আছে। কি জরুরি কথা? বলছি। এক গ্লাস পানি খাওয়াতে পারবেন? অবশ্যই। জহির ইসলাম হাঁক ছেড়ে তানমনা ইসলামকে ডেকে ঠান্ডা পানি দিতে বলেন। তানমনা ইসলাম প্রিয়ার রুমে উঁকি দেয়। প্রিয়াকে বলে, অরণ্যের আব্বু আছে, একটা সেলোয়ার কামিজ পরে নে আর গিয়ে সালাম দিয়ে আয়। প্রিয়া লাফিয়ে উঠে দাঁড়ায়, প্রশ্ন করে, অরণ্য আছে? না, অরণ্য নাই, ওর আব্বু আসছে খালি। কেন? আমি কিভাবে বলবো? যা তুই গিয়ে সালাম দিয়ে আয়। আচ্ছা। প্রিয়া দ্রুত টপস জিন্স খুলে একটা সেলোয়ার কামিজ পরে নেয়, তারপর বের হয় রুম থেকে। পুরো এক গ্লাস পানি এক নিঃশ্বাসে খেয়ে ফেলেন রফিক সাহেব। জহির ইসলাম বলেন, আপনাকে অনেক পেরেশান মনে হচ্ছে, আপনাকে আর এক গ্লাস পানি দেব? দরকার নেই। প্রিয়া কই? এই তো আমি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
প্রিয়া উপস্থিত হয়ে সালাম দেয়। তাকে দেখে রফিক সাহেবের ফ্যাকাশে মুখ আরও বিবর্ণ হয়ে যায়। তিনি সালামের জবাব দিয়ে বলেন, বসো মা, কেমন আছো? আমি ভালো আছি আঙ্কেল। আপনি একা এসেছেন? এ মানে আন্টি আসেনি? না, তোমাদের সাথে জরুরি কথা আছে বলে একা এসেছি। জি বলুন, কি জরুরি কথা? প্রিয়া জহির ইসলামের পাশে গিয়ে বসে। রফিক সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধীরে গলায় বললেন, অতসীকে বিয়ে করেছে অরণ্য। কথাটা শুনে প্রিয়ার মুখ থেকে প্রথমে যে শব্দটা বের হয় সেটা হলো হোয়াট? তানমনা ইসলাম জহির ইসলামের মুখ হা। রফিক সাহেব উসখুস করতে করতে বলেন, সকালে মেয়েটাকে নিয়ে কই যেন গেছিল। আমরা ভাবছি মেয়েটাকে বের করে দিতে যাচ্ছে, কিন্তু সে বিকেলের দিকে বাসায় আসে আর জানায় অতসীকে সে বিয়ে করেছে। লিগেলি অতসী ওর স্ত্রী এখন। প্রিয়ার চোখে পানি টলমল করছে। সে অবিশ্বাসের সুরে বলল, এসব কি বলছেন আপনি আঙ্কেল? আমি বিশ্বাস করি না। তোমাকে বিশ্বাস করতে হবে মা। আমি মিথ্যা বলবো কেন শুধু শুধু? এটা হতে পারে না, অরণ্য এরকম করতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। আমি বিশ্বাস করি না, করি না বিশ্বাস। প্রিয়া কেঁদে ফেলে মুখে হাত রেখে। জহির ইসলাম কঠিন গলায় বললেন, আমি যা ভেবেছিলাম তাই হলো। কেমন বাবা আপনি? ছেলে কি করলো না করলো কোনো খোঁজ খবর রাখতে পারেন না। রফিক সাহেব ভ্রু কুঁচকে ফেললেন। আরে ভাই আজব, আমি কিভাবে জানবো আর কিভাবে খোঁজ রাখবো? আমি কি সর্বক্ষণ তার সঙ্গে আঠার মতো লেগে থাকি নাকি? আর শুনুন, আপনিও বা কেমন মেয়ে জন্ম দিয়েছেন যে নিজে তার ছোট বোনের ঘর ভাঙল। ওই মাগিকে পেলে আমি কয় টুকরো করব নিজেও জানি না, খানিকটা কই। মুখের ভাষা ঠিক করেন ভাই। আর ওদেরকে আমি বের করে দিছি আমার ঘর থেকে, কই গেছে জানি না। বের করে দিছেন? হ্যাঁ বের করে দিছি। এত বড় অপরাধ করে এসেছে আর আমি ওদের পুজো করে ঘরে তুলব? আপনি আমাকে ফোন দিলেন না কেন? আমি অতসীকে নিয়ে আসতাম তখনই। এই বিয়ের দলিল যেমন আছে তেমনই তালাকনামার একটা দলিল বানিয়ে ফেলতাম। রাগের মাথায় এত কিছু আসে না ভাই। আমি এত কিছু শুনতে চাই না। আপনাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নেব। পাইছেন কি আপনারা? আমার মেয়েকে কাঁদানো, আমার মেয়ের মন ভাঙা, আমি এত সহজে কাউকে ছাড়ব না। আমি আপনাদের গোষ্ঠীকে চোদ্দ শিকের ভাত খাইয়ে ছাড়ব। আপনার যা ইচ্ছা হয় আপনি করতে পারেন। শুধু একটা কথা বলি, আমরাও চুপ করে মুখ আঙুলে গুজে থাকবো না। আপনার মেয়ে বা কেমন যে ছোট বোনের বিয়ে ভেঙে নিজে বিয়ে করে? আগে ঘর ঠিক করেন, তারপর বাইরে ঠিক করতে আসবেন। প্রিয়া হাউমাউ করে কাঁদছে।
জহির ইসলাম রাগের চোটে চোখে মুখে অন্ধকার দেখছেন। তিনি ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন, বের হন আমার বাসা থেকে, বের হন বলছি। রফিক সাহেব উঠে দাঁড়ায়, বলে, আমার তো এখন মনে হচ্ছে আপনার মেয়ের মধ্যেই দোষ আছে, নইলে সুন্দর মেয়ে রেখে কেউ কালো মেয়ে বিয়ে করে? আমার ছেলে নিশ্চয়ই জেনে গেছে যে আপনার মেয়ের মধ্যে প্রবলেম আছে, এই জন্য অতসীকে বিয়ে করে নিছে। কি, আমার মেয়ের মধ্যে দোষ আছে? হুম, আছে বলেই তো মনে হয়। জহির ইসলাম প্রচণ্ড জোরে চিৎকার করে উঠলেন, বের হন আপনি, জাস্ট now. Rafiq সাহেবের মুখ ছোট হয়ে গেল। তিনি গালাগাল করতে করতে বেরিয়ে গেলেন। জহির ইসলামও ছাড় দিলেন না। তার ডিকশনারিতে যতগুলো গালি জানা ছিল সব রফিক সাহেবের উদ্দেশ্যে ছাড়লেন। তারপরে সে প্রিয়ার মাথায় হাত রাখলেন। প্রিয়া জহির ইসলামের বুকের সাথে মিশে গেল। তার চোখে ইতিমধ্যে ফুলে গেছে। মেয়েটা ফুলের পাপড়ির মতো নরম, একটু কাঁদতেই চোখ ফুলে যায়। জহির ইসলামের কান্না পাচ্ছে। মেয়েটার ভিতরটা নিশ্চয়ই ফেটে যাচ্ছে। প্রিয়া আচমকা উঠে দাঁড়ায় এবং দৌড়ে নিজের ঘরে গিয়ে দরজা আটকে দেয়। তানমনা ইসলাম, জহির ইসলাম দুজনকে ভড়কে গেলেন। তারাও ছুটে যান, দেখেন, কিন্তু প্রিয়া আর দরজা খোলে না। এভাবে কাটে বেশ কিছু সময়। জহির ইসলাম ঘাবড়ে যান। আতঙ্কে তানমনা ইসলাম কাঁদছে। তিনি বাইরে গিয়ে কয়েকজন লোক ডেকে নিয়ে আসেন। প্রিয়ার রুমের দরজা ভাঙ্গা হয়। দেখা যায় সে বিছানার এক কোনায় উবু হয়ে শুয়ে আছে, তার বাম হাতের কবজি কাটা। সেখান থেকে আসা রক্ত দিয়ে সে বিছানার চাদরে লিখছে, I love you Aranya. Tanmona Islam চিৎকার দিয়ে মেঝেতে লুটিয়ে পড়েন। একদিকে মেয়ের এই অবস্থা, অন্যদিকে স্ত্রী অজ্ঞান। জহির ইসলাম থরথর করে কাঁপতে কাঁপতে কেঁদে ফেলেন। প্রিয়ার বিছানার চাদরে এক পাশ রক্ত ভিজে গাঢ় খয়েরি রঙে রঙিন হয়ে আছে।